এটি বর্তমানে নরসিংদী জেলার সবথেকে ভাইরাল স্পট আপন গার্ডেনের চিত্র। সুন্দর ও মনোরম পরিবেশে ফুলে ফুলে সাজানো হয়েছে এই আপন গার্ডেনটি। দর্শনার্থীদের নজর কাড়তে এখানে চাষ করা হয়েছে কাশ্মীরি বা নেদারল্যান্ডের বিখ্যাত টিউলিপ ফুল। রং বেরঙের অসংখ্য ছাতার ছাউনি দিয়ে এর প্রবেশপথ সুসজ্জিত করে সাজানো হয়েছে। যারা পরিবার পরিজন নিয়ে প্রাকৃতিক পরিবেশে কিছু সময় কাটাতে চান, তারা চলে আসতে পারেন নরসিংদীর নাগরিকান্দি ব্রিজের ডান পাশে আপন গার্ডেনে। গার্ডেনটির প্রবেশদ্বারে ফুল ও ফুলের টব দ্বারা খুব সুন্দর করে সুসজ্জিত করে সাজানো হয়েছে। যারা ফুলকে খুব বেশি ভালোবাসেন, তাদের জন্য এই জায়গাটি হবে প্রথম পছন্দের। প্রবেশদ্বারের বাম পাশে বড় করে লেখা রয়েছে আপন। চলুন, ভিডিওটির মাধ্যমে সবাই একসাথে আপন গার্ডেনটি ঘুরে দেখি।